শুরু করো।
আসসালামু আলাইকুম। একটা সৎ মানুষের সাথে একটা গাছের কতটা মিল, তাই বলবো আজকে। একটা রাস্তার পাশে যদি দুটো আম গাছ থাকে, একটা আম গাছ টক, একটা আম হচ্ছে মিষ্টি। টকে কিন্তু কেউ ঢিল মারে না, মিষ্টি গাছেই ঢিল মারে সবাই। ঠিক এরকমই মিষ্টি গাছের প্রতি ঢিল মারে মানুষ, টক আম গাছে কেউই ঢিল দেয় না, কারণ ওটা খাইতে টক। মিষ্টিটায় ঢিল মারে, কারণ খাইতে তো মিষ্টি। তো সৎ মানুষেরও চলতে ঠিক এরকমই কষ্ট হয়। হ্যাঁ, কিন্তু তবু মানুষ, সৎ মানুষ কোথাও গেলে দাম পায় না, মূল্যায়ন পায় না। অসৎ মানুষেরই রাজ্য। সবাই অসৎ মানুষের পক্ষেই কথা বলে, কেউ ভালো মানুষের পক্ষে কথা বলে না। তবে কি আপনারা দেখছেন যে একটা আম গাছের সাথে আর একটা মানুষ, সৎ মানুষের কতটা মিল? কিন্তু তবু সৎ মানুষ কোথাও গেলে দাম পায় না, মূল্য পায় না। সৎ মানুষের চলতে কিন্তু একটু হইলেও কষ্ট হয়, তাদের কষ্টটাকে কেউ মূল্যায়ন করে না। আর একটা মানুষ যখন জীবিত থাকে, তখন সেই মানুষের ভালো দিকটা কারোর চোখে পড়ে না। যখন সে মারা যায়, ভালো দিকটাই তার তখন চোখে পড়ে। আর যখন একজন মানুষ জীবিত থাকে, তখন তার খারাপ দিকটাই চোখে পড়ে বা মানুষ মনে রাখে যে অমুক খারাপ, তমুক খারাপ। কিন্তু এই কথাটা কেউ বলে না যে ও ব্যক্তি হিসাবে ভালো। কিন্তু এই ভালো জিনিসটাই চোখে পড়ে মানুষ মারা যাওয়ার পরে। যদি আমার গল্পটা আপনাদের কাছে ভালো লাগে বা বাস্তব মনে হয়, তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম গল্প বানানোর জন্য আমাকে একটু সহযোগিতা করবেন। আশা করি আপনাদের সাথে আমি থাকতে পারবো, আপনারা আমাকে দেখেন।